শাড়ি বাই কর।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
দিচ্ছি দিচ্ছি আল্লাহর এক খোদার এক খোদা।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
ওই এটা আমার
তো হলুদের প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, সেই উপলক্ষে মানে মিমের কাছে দিয়ে দিছে কিছু মানুষের হলো আপনার পাঞ্জাবি শাড়ি, বুঝাই দিও কিন্তু, নাহলে কিন্তু আবার দেখা যাচ্ছে যে একটা কম বেশি হইলে পরে একজনের মন খারাপ হইব।
ওই বাসায় না ওই বাসায় আমার পরিবারের বাসায় আছে আমি না
এটা কি মরিয়মের? না,
নাম লেখা মনে হয় তাহলে তুমি কেমন বুঝলা কেমন?
তা বুঝলা কেমনে যে তোমার এটা? আমি তো এটাই করলাম যে কি মরিয়ম বুঝলো কেমনে? তোমার তিন বোন তানজিলা এগুলো আলাদা করে নাও।
শাড়ি ভেঙে চাইছে এটা মনে হয়
হ্যাঁ,
তানজিলার আমার আর
রাপার সাবিনার কোনটা?
আপার সামিনার এই দুইটা।
হ্যাঁ,
তাহলে সাদিয়া, তাহলে হলুদের শাড়ি নিয়ে এসিস না? হ্যাঁ, তুই শাড়ি নিয়ে এসিস না?
ডাকে
শাড়ি নিয়ে এসিস না? হ্যাঁ হ্যাঁ
আনসার শাড়ি হলুদের।
হ্যাঁ, আনছি আনছি, পারুল কাকি দিস.
ও,
গুড করেছে। আবু পর পর
শাড়িগুলো আলাদা রাখ
তুই হিজাব দিছিস আপায়, শাড়িটা পরো, হিজাব কর হয়ে যাবে।
তাহলে তো। আর পাঞ্জাবি দে আমাকে,
আপনাকে পাঞ্জাবি, এই যে আমার দুলাভাইকে পাঞ্জাবি হচ্ছে।
আমার তানা সাকিবের পাঞ্জাবিটা দিয়ে দে। এই তে এই আপ দিয়া তাবিয়া কি শাড়ি পরবো?
এই তো জামাই পাঞ্জাবি, এই পাঞ্জাবি
হ্যাঁ, এই আপ দিয়া তাবিয়া কি শাড়ি পরবো?
ওদের জন্য শাড়ি আছে।
আছে।
হ্যাঁ, এটা তান, এই যে এটা তান, এটা তানের,
এটা এটা তানের তান।
এটা বাবু। হ্যাঁ, মিজান দেয় মাঝে ভাই কই? মাঝে ভাই, মাঝে ভাই দেখলাম মাত্র।
আচ্ছা, মিজানের, মিজানের।
মিজান ভাইয়ের কত সাইজ দিচ্ছে?
হুম
বাপ্পি ভাই,
হুম
42 তো হইব না।
আমার দুলা ভাই।
সাকিবের পাঞ্জাবি আছে
হ্যাঁ, সবারটাই আছে।
হ্যাঁ,
কি?
এই যে তানজিলার জামাই।
এটা কি তানজিলা জামাই?
জামা দাও, এই তিনটা আমাদের, তিনটা আমরা নিয়ে নিলাম।
এটা কেডা? আবু তালহা, আমাদের আবু তালহা কই?
তাহলে মিজানের আবু তালাটা দাও, আবু তালাটা দাও, মিজানের আবু তালাটা বুঝাই দে।
আবু তালহা,
মিজান ভাইটা এটা, মিজান ভাইয়ের মনে এটা লাগবে না ভাইয়া, এটা মিজান ভাই লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, তো যেটা লাগবে ওটা দাও।
এই যে
এটা মিজান ভাই।
এটা লাগবে? এই তোমার আব্বু কই?
ইয়া পাঞ্জাবি দিছে।
আরে রং থাকলে সমস্যা কি?
ভাইরাস দিয়ে কি চেহারা এটা
আচ্ছা, আত্মা আরে না, এখানে একটু হালকা ডলা দিলে উঠে যাবে।
আরে কালকে গোসল করার সময় উঠে দেবো। রাত্রির একটা ফেসিয়াল করবা, রাত্রির একটা ফেসিয়াল করবা ঘরের মধ্যে হলুদ টলুদ দেওয়ার পরে,
আমাকে দেখো না, আমারটা উঠে গেছে। হেটা করবো সেটা মিম
ঠিক আছে।
তারপরে দেখবা।
আছে কইরা দিতে পারবো, দেওয়া যাবে না, তাহলে
হ্যাঁ,
আচ্ছা তোমরা একটু
এটা যাবে।
মিম যদি খাওয়াই দিতে পারে ওটাও পারবো না কে।
ফালায় রেডি হও। হ্যাঁ, 8টা কিন্তু বাজে গেছে, তোমরা এখনো পর্যন্ত কিন্তু কেউ রেডি
ভাই আমরা রেডি, টেনশন নিও না।
আচ্ছা, আমরা রেডি হয়ে যাচ্ছি।
তোমাদের রেডি হওয়ার যে কি প্যারা।
আমার শাড়িটা কই? আমার শাড়িটা কই?
এই যে হলুদের সাজ হয়ে গেছে, এই যে একজন গেল। এই যে খুকি সাজ।
হ্যাঁ হ্যাঁ, লাল জামা নিবেন।
ওরে বাবা রে বাবা, কি মডেল এটা! হ্যাঁ কি, ওকে যাও।
গলে খালি।
নাচতে পারি না, তার লাগে।
এই যে লাস্ট যে সাজা গোজা বাইর হইলো, মানে বাইর হইব,
আমি কিন্তু সবার আগেই সাজছি একটা শাড়ি।
তার জন্যই হইলো সবাই অপেক্ষা করতেছে।
আমার বান্ধবীর পরে আমি সাজছি। আমার বান্ধবীর পরে শাড়িটা আমার পরানো হয়েছে না, তানহা।
কারণ এই ফ্যামিলিতে এই বাসার লিড দিতেছে সে, আর ওই বাসার লিড দিতেছে হলো বাবু, দুজন দুই বাসা। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
কিন্তু একটু কমতি রয়ে গিয়েছে। আমাদের জন্য ফুল এনেছে, কিন্তু আমাদের এত পেরা দিয়েছে, এত পরিমাণ পেরা দিয়েছে, সেজন্য আমরা কোনো কিছু না কইরা শুধু সাজুগুজু করছি।
ও সাদা গোলাপ, গোলাপ গোলাপ কই?
এখন ওরে তো কালকে এখন ইউজ করবো, কালকে ইউজ করতে পারবো।
গোলাপটি তো নষ্ট হয়ে যাইব।
তো আমরা মনে করেন এই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে দেখি, মনে করেন আমাদের যে ম্যাম সে এখনো পার্লারেই আছে।
গোলাপটি তো রয়ে গেছে, বউ এখন আসে নাই।
আমাদের যে ম্যাম এখন আমাদের মেকআপ ঝরে ঝরে পড়তেছে। আর আমরা মেয়ের খোপা দেন খুলে দিতেছে। কি হয়েছে মা? চলো, এই চলো আমরা যাই। আপনার চুল না, চলো।
যা আছে আছে।
না, এখন আগে তো অনেক সুন্দর
কিচেন।
কিচ্ছু নেই, যা, যা, অল্প।
এখন মনে হচ্ছে শাড়ি
তো আমাকে ক্যামেরাম্যান উপরে বলে ক্যামেরা।
তো বোর সাজ হলো পার্লার থেকে সম্পূর্ণ হয় নাই, এই জন্য আবার এখানে আসে আবার একটু ডেকোরেশন হইতাছে না।
এটা প্লাস্টার হইতাছে, প্লাস্টার।
আবার মনের মতো সাজাই নিতেছে, প্লাস্টার।
ওইটার মধ্যে গেছে তাহলে নিচের গুলো কিছু ফল কাটা, এগুলো ছিল।
ওগুলো একবার বাই করে ফেল, ওগুলো বাই করে ফেল।
হ্যাঁ, এগুলো আমাদের ছিল, আমরা কেটে রাখছি। বেশি কিছু আমাদের বাসায় ছিল না, আর ওই বাসায় অর্ধেক ছিল।
এটা কিনে আনা হয়েছে, এটা কিনে আনা।
এটি কিনে আনা হয়েছে। এই তো আমার আত্মীয় হয়েছে ফল খাইবো বিয়া বাড়িতে, এই ফলটা নিয়ে আত্মীয় মারামারি লাগাই দেয়। এই বাজার দেখা যেতেছে না, আমি করতেছি
হ্যালো,
মামা একটা পাঞ্জাবি গায়ে দিবেন না?
আপনারা কি আইবেন না ভাবি? কয়টা বাজে এখন?
নে
কই
হলুদ নিয়ে এসে কর্নার ওইটা দিয়ে দাও,
কার এটা 17?
কইতে পারি না। হ্যালো, আসসালামু আলাইকুম।
হয়েছে।
আসেন, আসেন।
যে পুরোটা দিব না, এটা হইছে মানে
হ্যাঁ হ্যাঁ, শুরু
না না, আসছে আর আগে আস।
800 টাকা করলে করলেন না কি লিগা আপনারা?
আমি 9:30টায় যাবো, আমাকে বলছে এক্ষুনি আসেন। আমি 7:30 থেকে এখানে বসে রয়েছি, কথা বুঝতে পারছেন?
এগুলো নাও, এগুলো নাও।
ক্যামেরা সবসময় সুন্দর হয়ে যাবে।
রাসেল পিছিয়ে আসো, রাসেল
দাঁড়ান দাঁড়ান, 1 মিনিট।
পিছিয়ে আও।
জুতাটা বাজা লাগে, জুতা গেল কেন আমার?
আর ক্যামেরাম্যান বাইরে আগে দাও।
হ্যাঁ ভাই, ভাই আগে যান। আপনার যেমন সুবিধা আপনার আমরা দাঁড়ান, ঠিক আছে? আগের পরে না।
সাকিবের সামনে না, সাকিবের আরেক সামনে। হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল ধরেন তাই। আমাদের ডালা লাগবে, আমরা ডালা নিয়ে যাই। আরিফ সামনে যাও।
ভিতর থেকে বাইরে। যাও, এই ধরো, এই ধরো।
দাঁড়াই দাঁড়ান, আসো। এই মা, মা ক্যামেরা ধরবো না?
ভাই গরমে শীত হয়ে গেলাম।
এবারে কান্দায় পড়লি না।
কয়েক কয়েক।
ওই বেটা সাবিনা উপরটায়।
এই ডেকে না যাইতে দেন। একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
এই ডেকেলারে যেতে দাও। আসেন আসেন উপরটায়। ওই ওগুলা নিয়ে আয়, ওগুলা নিয়ে আয়।
কয়টা দিল না এখন আমি? কয়টা দিল বুঝলাম না। না, আমার পোশাক পরানোর মধ্যে
যাও।
আয় আয়, এই যে আমরা
যা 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 যা। আরে অবস্থা রে, হাঁটতে পারস না।
এই যে হল রুমে চলে আসছে কনে, দেখতে থাকুন। সামনে কারা কারা সিট পাইছো সামনে? গুড, তুমি হ্যাঁ গুড, মামাকে দিছি ভালো করছো।
ভাই আসেন, আপনারা আসেন প্লিজ, সবাই চলে আসেন, সব চলে আসেন, সব চলে আসেন, সবাই চলে আসেন।
দাঁড়া, যাস না, পরে তুলবি। তানহা সামনে দাঁড়া।
তানভীর পিছে যা।
আসেন, আসেন, নিয়ে আসেন, আসেন, আসেন।
হ্যাঁ পড়তে ক। শারিফা, এই যে গুড, আম্মু সুন্দর লাগছে। ক্যামেরাম্যান একটা পাঞ্জাবি দিবি না বেটা?
ভাই একটু বাবুটাকে নেন তো, বাবুটাকে নেন তো। দাঁড়াবো ভাই, দয়া করে বাচ্চাগুলো গেলে কিন্তু কাজ হবে না। একটু প্লিজ বাবু একটু চলে আসি, শোনা একটু চলে আসি, চলে আসি, চলে আসি, চলে আসি, চলে আসি। আইসা দোপাট্টাটা ছোট শোনা।
এই কনের ভাবে যাও যাও যাও, ভিতরে যাও।